আজ শুক্রবার 17ই জ্যৈষ্ঠ 2024 সালের 31শে মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর বা সূর্য অস্ত যাওয়ার পর পারলে 108 বার জপ করুন, না পারলে 21 বার বা 7 বার, অত্যন্ত উপকৃত হবেন। প্রেমে সফলতা পাবেন কি পাবেন না, প্রেম করে বিবাহ হবে কি হবে না, ছবি আঁকা, নাচ গান, নাটক, অভিনয়, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যারা কাজ করেন বা যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা পারফিউম, রেস্তোরাঁ, হোটেলে যারা কাজ করেন বা এই ধরনের বিজনেস করেন বা গার্মেন্টস বা মডেলিং, ফ্যাশন, ফটোগ্রাফি, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। জানেন কি, শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী বিরাজমান, এজন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ কিন্তু আপনারা কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ পেতে পারেন। আত্মীয় স্বজন থাকার কারণে নিজেকে আজ ভাগ্যবান আপনারা অনুভব করবেন। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ খরচ করছিলেন, নিজেদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, সঞ্চয় শুরু করে দিন, তা নাহলে ইন ফিউচারে কিন্তু সমস্যায় পড়তেই পারেন। কোনো প্রকার ব্যবসায়িক বা আইনি কাগজপত্রে ভালো করে না পড়ে সিগনেচার যেন করবেন না। আজ বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হতেই পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। কোনো এক বন্ধু আজ আপনার সহায়ক হবে এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হতে পারে। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদের গর্বিত করবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।